মানে হচ্ছে কিওয়ার্ড। তো ডিজিটাল মার্কেটিং এর সব জায়গায় কিওয়ার্ড ইউজ করতে হবে। এর ভিতরে আপনারা হচ্ছে আর্টিকেল লিখবেন এই চ্যানেল সম্বন্ধে, চ্যানেলটার কার্যকারী কর্মকাণ্ড সম্বন্ধে, এবং তার ভিতরে ভিতরে আপনারা যেটা করবেন আর কি, কিওয়ার্ড গুলো হচ্ছে ইউজ করে দিবেন। দেখা গেল অনলাইন শপিং মানে আপনার ওই চ্যানেলের জন্য স্পেসিফিক যে কিওয়ার্ড গুলো আছে সেগুলো হচ্ছে ইউজ করে দিবেন। এগুলো এগুলো কি এগুলো হচ্ছে ইউটিউবের অন পেজ এসইওর কাজ, মানে কিওয়ার্ড ইউজ করা এটা কি, এটা হচ্ছে অন পেজ এসইওর কাজ। যদি আপনারা ওই চ্যানেলের ভিতরে হচ্ছে এগুলো ইউজ করেন সেটা হচ্ছে অন পেজ এসইওর কাজ। মনে করেন আপনার চ্যানেলের নাম দিচ্ছেন হচ্ছে ইসের আকাশ, ঠিক আছে, আকাশ বার্তা, এবার সেটা হচ্ছে একটা রেডিও সেন্টার, কিন্তু তার ভিতরে কোথাও লেখেন নাই যে এটা হচ্ছে একটা রেডিও সেন্টার, কোথাও লেখা নাই। তাহলে আকাশ বার্তা মানে রেডিও সেন্টার সেটা কি বুঝতে পারবে হঠাৎ করে? মানে সার্চ করলে ওটা তখন সার্চ সার্চে আসবে না। এই কারণে যে শব্দগুলো লিখে সার্চ করলে আপনার ওই চ্যানেলে ভিউজ বাড়ে বাড়তে পারে, অথবা আপনার ওই চ্যানেলে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের জন্য মার্কেটিং হলে সেই মার্কেট প্রোডাক্ট বা সার্ভিস সেল হতে পারে, সেই জাতীয় শব্দগুলো ওর ভিতরে ভিতরে এসে রাখতে হবে। এইখানে প্রোফাইল পিকচার আছে, এই দুইটার ভিতরে এখন কথা হচ্ছে প্রোফাইল পিকচারের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ওয়াটারমার্ক। এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, মানে আপনার চ্যানেলের দেখে কেউ যদি আপনার সাথে কমিউনিকেশন করতে চায় তাহলে এখানে ইমেল অ্যাড্রেস হচ্ছে বসানো যাবে, ঠিক আছে। ইমেল অ্যাড্রেস বসালে সেই ইমেল অ্যাড্রেস মাধ্যমে হচ্ছে কমিউনিকেশন করতে পারবে। এখানে আরেকটা অপশন আছে লিঙ্কের অপশন। এইখানে কি করতে পারবেন, এখানে ফেসবুকের পেজে যেরকম বিভিন্ন বাটনের অপশন ছিল, এখানে সেরকম বাটনের অপশন ক্রিয়েট করা যাবে। আপনি মনে করেন এখানে সাইন আপ নামে হচ্ছে একটা বাটন ক্রিয়েট করলেন, এখানে হচ্ছে যে পেজে গিয়ে হচ্ছে সাইন আপ করা যাবে সেটা হচ্ছে ইউআরএল হচ্ছে দিয়ে দিলেন। মনে করেন এখানে গিয়ে সাইন আপ করা যাবে, তো এইখানে এসে আমরা হচ্ছে ইউআরএল হচ্ছে দিয়ে দিলাম। এইখানে মনে করেন যে আপনার ফেসবুকের ইউআরএল আপনি দিতে চাচ্ছেন, তাহলে এখানে ফেসবুক লিখে এখানে ফেসবুকের ইউআরএল দিয়ে দিলেন। এরকম অনেক কিছু বাটন এখানে তৈরি করা যাবে, সেগুলো কি হবে ইউটিউবের চ্যানেলের ভিতরে শো করবে। এখানে।